मेरे जैसे लाखों मिले होंगे तुझको पिया, मुझे तो मिला तू ही।
অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটু ঘুরতে যাব, তো স্নেহাও আসতেছিল না, তো ফাইনালি ও চলে আসছে। দেন হচ্ছে আমরা একটু ঘুরতে চলে যাচ্ছি আজকে। তো কোথায় যাচ্ছি, আজকে কি কি করতেছি সব কিছুই থাকছে কিন্তু এই ভ্লগে। অবশ্যই ভ্লগটা না টেনে কিন্তু ফুল ভ্লগ দেখার আমন্ত্রণ রইল। ফার্স্টেই আমরা একটা রিক্সা নেই, আর এই রিক্সা করে আজকে আমরা যাব ধানমন্ডি রবীন্দ্র সরোবরে। এই জায়গাটা আমার ভীষণ রকমের অনেক পছন্দ, যদিও আমি অনেক দিন ধরেই যাই না, তো আজকে হচ্ছে ফাইনালি যাচ্ছি। ধানমন্ডি রবীন্দ্র সরোবর জায়গাটা কিন্তু অনেক অনেক স্মৃতি রয়েছে আমার, বিশেষ করে কারণ এইখানে আমি হিউজ পরিমাণে টাইম স্পেন্ড করছি আমি আমার ফ্রেন্ডদের সাথে। এখানে তো শুক্রবার মানেই আমাদের একটা আড্ডা ছিল। আসলে কি কলেজ লাইফ, স্কুল লাইফ, তারপর প্রাইমারি লাইফ, এক এক লাইফের এক এক রকম স্মৃতি থাকে। তো অনেকেই হচ্ছে ভাববেন যে আপু আপনি যেখানে যান সেখানে কি আপনার স্মৃতি আছে? হ্যাঁ আছে, কারণ আমি হিউজ পরিমাণে ঘুরেছি। হয়তো ভিডিও আমি কিছু বছর ধরে করতেছি, বাট এর আগে তো আর এরকমের ভিডিওর প্রচলন ছিল না, তাই হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। আমি যেই পরিমাণে ঘুরেছি আমার মনে হয় তত পরিমাণে অনেকে ভাতও খায়নি, কারণ আমি প্রচুর পরিমাণে tour লাভার, ঘুরতে পছন্দ করি, খেতে পছন্দ করি, শপিং করতে পছন্দ করি। এই জায়গাটায় কিছু সময় আমি দাঁড়িয়েছিলাম, কারণ এত বাতাস আসতেছিল, আর বাতাস তো ভালোই লাগে, যেহেতু এখন গরমকাল, তো বাতাস আসলে তো একটু বেশিই ভালো লাগবে। হাঁটতে হাঁটতে যখন আমরা তিন বোনে অনেক ক্লান্ত হয়ে যাই, দেন আমরা হচ্ছে এখানে একটু বসে পড়ি। বসার পরে দেখতেছি পাশেই ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত বিক্রি করতেছে, তো চিন্তা করলাম যে ওখান থেকে একটু ঠান্ডা লেবুর শরবত খেয়ে প্রাণটা আগে জুড়িয়ে নেই। আমার ঠান্ডা পানি, ঠান্ডা শরবত এগুলো খুবই ভালো লাগে। আর লেবুর শরবত, তারপরে হচ্ছে আপনার আখের শরবত যে রাস্তায় আর কি বিক্রি করে, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমই এগুলা খাই। আর আমি আমার কলেজ লাইফ থেকেই এগুলো আমি রাস্তাঘাটে দেখলে খাইতাম, কারণ আমার কাছে খুবই ভীষণ ভালো লাগে। আমি আর স্নেহা দুইজনে দুই গ্লাস খেয়ে ফেলছি, কিন্তু রাইসা খায় নাই। যাই হোক, এখান থেকে আমরা এখন চলে আসছি একটু খেতে। তো আমি আজকে এত জঘন্য লেভেলের খাবার খাইছি, ট্রাস্ট মি গাইস, এটা কোল্ড কফি ছিল না অন্য কিছু ছিল আল্লাহই জানে। তো একটা খাবারও মজা লাগে নাই, একটা খাবারও না। এখানে যে হচ্ছে ফুচকাটা দিছে, ফুচকাটা আমার মনে হয় লাইফের সব থেকে বাজে ফুচকা যদি থাকে সেটা এটা। ধানমন্ডিতে আমি এত খাইছি, বাট এইখানের এই খাবারটা এত খারাপ লাগছে, আমার মনে হয় লাইফের মানে সব থেকে জঘন্য খাবারই হচ্ছে এইখানে খাইছি। আর লাসিটা দিছে মনে হয় যেন পানির ভিতরে শুধুমাত্র একটু সুগার দিয়ে দিছে, that's it. যাই হোক, ঘুরতে ঘুরতে হচ্ছে আমরা এখন ক্লান্ত হয়ে গেছি, দেন হচ্ছে এখন বাসায় চলে যাব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট ভ্লগে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।